বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে Simple Linear Scale করতে হবে, যদি স্কেলের টোটাল লেন্থ দেওয়া থাকে তাহলে কিভাবে করতে হবে, এবং স্কেলটি সিজিএস পদ্ধতির বদলে এফপিএস পদ্ধতিতে কিভাবে দেওয়া আছে, যদি দেওয়া থাকে তাহলে কিভাবে করতে হবে সেটা আমরা জানবো। এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম যে সিজিএস পদ্ধতিতে কিভাবে দেওয়া থাকলে তার সেটা কিভাবে করতে হয় আর কি। তো আমাদের একটা সলিউশন দেওয়া হয়েছে যেখানে বলা আছে two mile in primary division and half mile in secondary division, where the total length of the scale eight mile and the R F is one is to one lakh, calculate বা compute the linear scale. তো এখানে স্টেপ ওয়ানে আমরা কি করেছিলাম, স্টেপ ওয়ানে লিখেছিলাম আমরা এইখান থেকে যা যা ডেটাগুলো নিয়ে কাজ করব, যে যে ডেটাগুলো আমরা পাচ্ছি সেই ডেটাগুলো আমরা এখানে লিখে নেব। সেটা কী হবে, প্রাইমারি ডিভিশন হচ্ছে two mile, secondary division one by two mile. One by two mile বিষয়টা হচ্ছে কীরকম, ওয়ান বাই টু মাইলটা মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মাইল। কীভাবে করবো, one divided by two equal to, তাহলে জিরো পয়েন্ট ফাইভ পেয়ে গেলাম। এরকম করে নিলে তোমাদেরই পরবর্তীকালে সুবিধা হবে। তাহলে জিরো পয়েন্ট ফাইভ মাইল পেলাম এবং আর এফ হচ্ছে one is to one lakh এবং length of the scale is eight mile. এখানে length of the scale is eight mile এটা নতুন অ্যাড হয়েছে, মানে এখানে আগের অঙ্কটা যেটা শিখেছিলাম তার থেকে এই লেন্থ অফ the স্কেলটা অ্যাড হয়েছে। যদি এরকম দেওয়া থাকে তাহলে অঙ্কটা আমরা কীভাবে করব। তো আমাদের প্রথমে স্টেপ টু করে নিতে হবে। স্টেপ টু কী করব না, আমরা ওই আর এফ যেরকম আছে মানে ওয়ান ল্যাক ইঞ্চ, এখানে যেহেতু এফপিএস পদ্ধতি আছে সেই জন্য inch in ground distance which is represented in one inch map distance. তাহলে one inch comma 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 one by one lakh inch এবং টু মাইল বলা হয়েছিল। টু মাইলের সাথে কী করতে হবে, ইঞ্চে প্রকাশ করতে গেলে six three three six zero গুণ করতে হবে। গুণ করলে পেলাম হচ্ছে one two six seven two zero inch এবং কমা কমা দিয়ে one into one two six seven two zero by one lakh. তাহলে এখানে যদি কাটাকুটি করি তাহলে one point two six inch or round আপে ধরে নিলে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চ, এরমভাবে আমরা বার করে নিলাম স্টেপ টুতে প্রাইমারি ডিভিশনের মান। এবার হচ্ছে কি step three secondary division, number of secondary division কীভাবে বার করবো না, ওই একই সূত্র primary division by secondary division, two mile by zero point five mile, এটা কাটাকুটি করলে ফোর নাম্বার অফ ডিভিশন বেরোয়, এটা আমরা জানলাম। স্টেপ ফোরটা এখানে একটু চেঞ্জ হলো। স্টেপ ফোরটা হচ্ছে কি নাম্বার অফ প্রাইমারি ডিভিশন, এটা নতুন অ্যাড হলো। যদি আমাদের লেন্থ অফ the scale দেওয়া থাকে, মানে লেন্থ অফ the scale যদি আমাদের দেওয়া থাকে তাহলে স্টেপ ফোরটা এরকম হবে, নাম্বার অফ প্রাইমারি ডিভিশন, যেখানে লিখতে হবে length of the scale by primary division. Length of the scale হচ্ছে এইট মাইল বাই প্রাইমারি ডিভিশনের মান ছিল টু মাইল, সেখানে ফোর্থ নাম্বার অফ ডিভিশন মানে চারটি প্রাইমারি ডিভিশন হবে। এবার স্টেপ ফাইভটা আগের বারে যেটা স্টেপ ফোর ছিল সেটাই এবারে স্টেপ ফাইভ আছে।
Total length of the scale এখানে আর ওই ছয় ইঞ্চি বা বারো ইঞ্চি, বারো সেন্টিমিটার বা পনেরো সেন্টিমিটার এরকম কিছু ধরবো না। এখানে যেটা এটা বেরিয়েছে নাম্বার অফ ডিভিশন, মানে প্রাইমারি ডিভিশন যা বেরিয়েছে তার সাথে আমরা প্রাইমারি ডিভিশনের মান যা বেরিয়েছে সেটা জাস্ট জাস্ট গুণ করে দেবো, আর কিচ্ছু করবো না। কী করবো? Four into one point three inch অথবা ফাইভ পয়েন্ট টু ইঞ্চ। কী বললাম? তাহলে আমাদের এখানে কী কী বেরিয়েছিল? আমাদের লেন্থ অফ the scale এখানে এইট মাইল বলা হয়েছিল। বলা হওয়ার জন্য আমরা কী করেছি, সেম স্টেপ ফোরে আমরা কী করেছি, number of primary division, length of the scale and primary division, তাহলে আট mile by two mile, fourth number of division. আর এখানে স্টেপ ফাইভে করেছে length, total length of the scale is four into one point three. One point three কোথা থেকে পেয়েছি? প্রাইমারি ডিভিশনের মান হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি। দেখো ওয়ান পয়েন্ট থ্রি, এই ওয়ান পয়েন্ট থ্রিটার সাথে গুণ করে ফাইভ পয়েন্ট টু ইঞ্চ বেরিয়েছে। এবার দেখে নেওয়া যাক আঁকাটা কীভাবে করতে হবে। এক্ষেত্রে একটা কথা বলি, আমরা আগের বারের আঁকাটাতে আমরা স্কেলটা এরকমভাবে বসিয়েছিলাম যে zero one two three four কাছাকাছি ছিল, এটা সেন্টিমিটারের পোর্শান। এবারে আমরা কিন্তু ফাঁকা ফাঁকা অর্থাৎ ইঞ্চির দিকের কাজটা করব, ঠিক আছে। এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের একটা লাইন টানতে হবে ফাইভ পয়েন্ট টু। আমরা এখানে পেয়েছিলাম ফাইভ পয়েন্ট টু, সেই জন্য আমরা five point two inch line টানবো। ফাইভ পয়েন্ট টুটা খাতার ঠিক মাঝখানে বরাবর লাইনটা টানবো, একটু দেখে নেবে তোমরা, দেখে নিয়ে লাইনটা টানবে। আমরা কি করব, জিরোতে একটা ডট নেব এবং ফাইভ পয়েন্ট টুতে একটা ডট নেব, নিয়ে একটা লাইন টানবো। লাইন টানলাম। আর এখানে আমাদের কি বেরিয়েছিল, নাম্বার অফ প্রাইমারি ডিভিশন চারটে বেরিয়েছিল। আমরা সেই জন্য এরকম অ্যাঙ্গেল নিয়ে ইঞ্চির দিকেই অ্যাঙ্গেল নেবো, নিয়ে আমরা কি করব, এক ইঞ্চ করে নিয়ে চারটে ডট নিয়ে নেব। এক ইঞ্চ করে নিয়ে চারটে ডট নেব, মানে একটা, দুটো, তিনটে এবং চারটে। এই চারটে ডট নিলাম, নিয়ে একটা লাইন দ্বারা জুড়ে দিলাম। দেওয়ার পরে আমরা কি করব, একইভাবে এইখান থেকে এই লাস্ট যে লাইনটা আছে সেই লাস্ট লাইনটা আমরা কি করব, এরমভাবে জুড়ে দেবো। ব্যাস এইরকমই। এবার কি করে কি করে শেষ কর ধরবো, ঠিক আগের ভিডিওর মতোই তোমরা ভালো করে ভিডিওটা দেখে নেবে পারলে। এখানে শেষ কটে যে লাইনটা ধরে টানবো সেটা এরকমভাবে শেষ কটটা একটা বসাবো, বসানোর পরে নিচে ভূমিটাকে অ্যাড করব, অ্যাড করার পরে এটা বাম দিকে হালকা করে সরাবো, সরালে বাকি যে ডটটা পড়ে থাকে সেই ডটটা থেকে এরকমভাবে লাইন টেনে দেবো। পরেরটাতেও তাই এবং তারপরেরটাতেও তাই। হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমাদের কি করতে হবে, শেষ করগুলো সরিয়ে রাখতে হবে আপাতত, আবার একটু পরে কাজে লাগবে। আমরা কি করব, এখান থেকে আমরা পয়েন্ট ওয়ান ইঞ্চ করে দুটো ঘর নেব, ঘর নিয়ে লাইন দিয়ে জুড়ে দেবো এরকমভাবে। ঠিক এখানেও আর একটা কথা বলি, এখানে দেখো নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশনের চারটি বেরিয়েছিল, আমরা একসাথেই করার চেষ্টা করব। কি করব আমরা এখানে, আমরা এখানে এরকমভাবে বসাবো স্কেলটা, পয়েন্ট ওয়ান ইঞ্চ করে দুটো আমরা নিচের দিকে নেব, নিয়ে আমরা লাইন টানবো। ঠিক এখানে পয়েন্ট টু করে চারটে নেব, যেহেতু সেকেন্ডারি ডিভিশনটা আমাদের চারটে বেরিয়েছিল, নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন চারটে বেরিয়েছিল, পয়েন্ট টু করে নেবো এক্ষেত্রে, হ্যাঁ পয়েন্ট ওয়ান করে কিন্তু নয়, পয়েন্ট টু করে নিয়ে এরকমভাবে এ করে দেবো। এবার কি করব, এই লাইন, এই ডট আর এবং এই ডট, এই দুটো ডটকে আমরা সুন্দর করে জুড়ে দেবো। জুড়ে দিলাম এবং নিচে যে দুটো ডট দিয়ে লাইন টেনেছিলাম সেই লাইনগুলো একে অপরের সাথে জুড়ে দেবো ডট অনুপাতে, ঠিক এইভাবে দিলে এরকম ছোট ছোট দুটো স্কেলের মতো বক্স হয়ে যাবে। দেখো এইরকমভাবে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা কি করব, একইভাবে যে লাইনটা থেকে, মানে এই লাইনটা থেকে আমরা এরকমভাবে লাইনগুলো টানবো, তো তাহলে এই লাইনটার অনুকরণ করে আমরা সেট স্কোয়ারটা বসালাম, নিচে ভূমি অ্যাড করলাম, করার পরে আমরা এটা আস্তে আস্তে বাম দিকে সরাবো এবং ওপরের লাইন পর্যন্ত আমরা এরকমভাবে লাইনগুলোকে টেনে দেবো ডট অনুপাতে টেনে দিলাম। এবার কি করব, এবারে আমরা প্রতিটা যেখানে লাইনগুলো এসে ম্যাচ খেয়েছে সেই বরাবর আমরা নিচের দিকে ভার্টিক্যালি লাইনগুলোকে এরকমভাবে নামিয়ে দেবো সোজা সোজা করে। এটা দীপক দিয়ে অ্যারো নাইনটি করেও করতে পারো, অথবা ডায়াগোনাল দিয়ে অ্যারো নাইনটি করেও করতে পারো, যাই করবে অ্যারো নাইনটি করেও করতে পারো, বা অতিরিক্ত অভ্যাস হয়ে গেলে তাহলে এরমভাবে হাতে করে জুড়ে দিতে পারো। জুড়ে দেওয়ার পরে কি করতে হবে, এই ঠিক এইখানটা কালো, এখানটা কালো, এখানটা কালো, এখানটা কালো, এবং আপ ডাউন করে এইরকমভাবে কালো কালো করে কালার করে দিতে হবে। এমনভাবে কালার করবে ভেতর থেকে বাইরেও যেন না বেরোয়, আবার বাইরে থেকে ভেতরেও না ঢোকে, আবার ভেতরে যেন ফাঁকাও না থাকে। তাহলে চলো কালারগুলো করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমাদের কালার হয়ে গেছে। এবার আমরা কি করব, সেট স্কোয়ার স্কেলগুলোকে সরিয়ে রাখবো, রেখে আমরা স্টেপ ওয়ানে চলে আসবো। স্টেপ ওয়ান আমরা কি পেয়েছিলাম, প্রাইমারি ডিভিশন পেয়েছিলাম টু মাইল। তো আমরা কি করব, আমরা এখানে এখানে জাস্ট এই ঠিক এই জায়গাটা করে এই জায়গাটা করে আমরা জি এখানে জিরোটা লিখবো আর কি। কি কোথায় লিখবো, ঠিক এই জায়গাটা করে আমরা জিরো লিখলাম। আর আমরা পেয়েছিলাম টু মাইল করে, তার মানে এখানে প্রথমটাতে দুই লিখবো, তার ডবল এখানে লিখবো দুই দুগুণে চার, দুইয়ের ট্রিপল তিন দুগুণে ছয়, এখানে কি লিখবো মাইল, মাইল। ঠিক এইভাবে আমরা কি পেয়েছিলাম, সেকেন্ডারি ডিভিশনে জিরো পয়েন্ট ফাইভ করে পেয়েছিলাম। তাহলে আমাদের এইখানটা হবে জিরো পয়েন্ট ফাইভ, তার এখানটা হবে ওয়ান, আবার ওয়ান পয়েন্ট ফাইভ, এখানটা হবে টু। তাহলে জিরো পয়েন্ট ফাইভ, এটা বক্সগুলো ফাঁকা ফাঁকাই আছে, করা যাবে ওয়ান, ওয়ান পয়েন্ট ফাইভ এবং পরে আছে টু, আর লিখবো মাইল।
হলো। হওয়ার পরে আমরা কি করব, আমরা একইভাবে ওই স্কেলেতে আমরা যেরকম বলেছিলাম স্কেলেতে আমরা এখান থেকে এক সেমি এবং দেড় সেমি এরকমও নিতে পারি, একটু ফাঁকা করেও নিতে পারি, এরকম অন্তর দুটো ডট নিলাম। ঠিক এখানে যেরকম অন্তর ডট নিয়েছি এখানেও সেই রকমভাবে অন্তর করে ডট নেব, একটা এবং দুটো ডট নিলাম, আবার এখানেও ডট নেব, একটা দুটো। নেওয়ার পরে আমরা প্রতিটা ডট অনুকরণ করে একটা সরলরেখা টেনে দেব, ঠিক এইভাবে। নিচেরটাতেও তাই। এবারে কি করব, ওপরেরটায় আমরা এখানে অ্যারো দিলাম, এখানে ডবল অ্যারো দিলাম, আর এখানে একটা অ্যারো দিলাম। তাহলে এখানে লিখলাম সেকেন্ডারি ডিভিশন, আর এখানে লিখলাম প্রাইমারি ডিভিশন। এবং এখানে যে অ্যারোটা দিলাম সেখানে total length of the scale লিখবো। Total length of the scale five point two inch বেরিয়েছে, ফাইভ পয়েন্ট টু ইঞ্চ কথাটা এখানে লিখে দেবো। ব্যাস, আর এফ লিখে দেবো আমরা এখানে, R F one is to one lakh, এবং একটা সুন্দর করে বক্স করে দেবো। এবং অঙ্কটির মাথায় মানে অঙ্কনটির মাথায় সিম্পল লিনিয়ার স্কেল কথাটা লিখে দেবো। ব্যাস, আমাদের অঙ্কটি কমপ্লিট হয়ে গেছে। আমরা প্রথম থেকে আবার রিক্যাপ করে নিই। তাহলে আমরা স্টেপ ওয়ানে লিখেছিলাম primary division two mile, secondary division zero point five, R F one is to one lakh, length of the scale eight mile. এখানে স্টেপ টুতে আমরা করেছিলাম প্রাইমারি ডিভিশনের মান নির্ণয় করেছিলাম one lakh inch ground distance which is represented in map distance one inch একে কত two mile or two into six three three six zero অথবা one two six seven two zero ইঞ্চিতে কনভার্ট করা হয়েছে। এটা দিয়ে কাটাকুটি করলে one point two six or one point three ধরে নেওয়া হয়েছে। এখানে ওয়ান পয়েন্ট থ্রি কেন ধরা হয়েছে এটা তোমরা সবাই জানো। যদি দশমিকের পরে কোনো ভ্যালু পাঁচের বেশি হয়, মানে সিক্সটা অ্যাকচুয়ালি পাঁচের বেশি, তাহলে তার আগের ঘরের সাথে এক যোগ হয়ে যায়। যেহেতু এখানে দশমিকের পরে ছয়টা পাঁচের বেশি, সেই জন্য আগের ঘরের সাথে তিন যোগ হয়ে সেটাকে রাউন্ড আপে ওয়ান পয়েন্ট থ্রি ধরে নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে স্টেপ থ্রি, এখানে number of secondary division, primary division by secondary division two mile by zero point five mile, fourth number of division. Step ফোরে কী হয়েছে, স্টেপ ফোরটা নতুন এক্ষেত্রে number of primary division, length of the scale, length of the scale আমরা পেয়েছিলাম কত, eight mile, length of the scale eight mile, eight mile by primary division কত পেয়েছিলাম, প্রাইমারি ডিভিশন পেয়েছিলাম টু মাইল। দেখো এখানে দেওয়া আছে প্রাইমারি ডিভিশন টু মাইল, সেটা কাটাকুটি করলে ফোর্থ নাম্বার অফ ডিভিশন বেরিয়েছে। এবং স্টেপ ফাইভে আমরা কী করেছি, total length of the scale is four into one point three inch or five point two inch. এবার আমরা কী করেছি, ফাইভ পয়েন্ট টু এখানে আমরা একটা লাইন টেনেছি, লাইন টানার পরে এখানে পয়েন্ট এক ইঞ্চি করে করে আমরা চারটে ঘর নিয়েছি। কেন না এখানে বলেছে প্রাইমারি ডিভিশনের সংখ্যা হচ্ছে চারটি, এই যে প্রাইমারি ডিভিশনের সংখ্যা চারটি, এক ইঞ্চি করে চারটে ঘর নিয়েছি, চারটে ঘর নিয়ে এই পয়েন্ট এবং এই পয়েন্ট টেনেছি, টানার পরে এর সাথে সেট স্কোয়ার বসিয়ে সমকরণে এগুলোকে টেনেছি, টানার পরে আমরা zero point one zero point one এরকম করে দুবার নামিয়েছি, এখান থেকেও zero point one zero point one দুবার নামিয়েছি। এবং যেহেতু বলেছে নাম্বার অফ সেকেন্ড ডিভিশন হচ্ছে ফোর্থ, সেই জন্য আমরা এখানে পয়েন্ট টু করে করে চার ঘর ওপরে গেছি, দিয়ে এই ডট এবং এই ডট মিলিয়েছি, মিলিয়ে লাইন টেনেছি এবং তার সাথে অনুকরণ করে এই ডট এই ডট এই ডট থেকে এরকমভাবে লাইনগুলো এই লাইন পর্যন্ত টেনেছি, উপরের লাইন পর্যন্ত। টানার পরে আমরা এখান থেকে সব সমকোণে নিচের দিকে স্কেলের মাধ্যমে নামিয়ে দিয়েছি। নামিয়ে দেওয়ার পরে উপরেরটা কালো, নিচেরটা কালো, উপরেরটা কালো, নিচেরটা কালো, উপরেরটা কালো, নিচেরটা কালো, এরকম করে কালোগুলোকে কালার করেছি। এবার হচ্ছে কি আমরা এখানে জিরো বসিয়েছি, আমরা আবার স্টেপ ওয়ানে চলে এসেছে, আসার পরে এরকমভাবে করেছি, আমি দেখানোর চেষ্টা করছি একসাথে। দেখো এখানে আছে জিরো টু মাইল, এখানে প্রাইমারি ডিভিশন লেখা আছে টু মাইল, তাহলে আমরা এখানে প্রথমেই টু বসিয়েছি, টু এর ডাবল ফোর, টু এর ট্রিপল হচ্ছে সিক্স মাইল, এরকমভাবে লিখেছি। আর এদিকে দেখো secondary division zero point five mile, সেই জন্য প্রথমটা জিরো পয়েন্ট ফাইভ, তার ডবল হচ্ছে ওয়ান, তার ট্রিপল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এবং তার কোয়ার্টার হচ্ছে টু, টু মাইল এরকমভাবে লিখেছি। এবং এখান থেকে এক সেমি নিচে নামিয়ে এরমভাবে দুদিকে অ্যারো দিয়ে, মানে এই পোর্শনটা সেকেন্ডারি ডিভিশন এইটাকে আমরা দেখেছি, এই পোর্শনটা প্রাইমারি ডিভিশন সেটা আমরা দেখেছি, এবং একটা লাইন টেনেছি, লাইন টেনে দেখিয়েছি five point two inch total length of the scale, R F লিখেছি, আর এফ লেখার পরে সিম্পল লিনিয়ার স্কেল লিখেছি, লেখার পরে আমরা একটা বক্স করেছি। তাহলে এই এই অঙ্কটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটার মাধ্যমে তোমাদের সিম্পল লিনিয়ার স্কেল যখন total length of the scale দেওয়া থাকবে সেরকম সময় আমরা কীভাবে অঙ্কন করব, কীভাবে ক্যালকুলেট করব সেটা বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.